বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনার এটা আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিলো গুলি করার জন্য ওকে ব্যক্তিগতভাবে দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপড়াইতে থাপড়াইতে আপনার ফোর্স শহর যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারছে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে এই দামাশ শিবিলের রাজাকারের বাচ্চাগুলা আপনারা কোনো এক জন পুলিশ একসাথে প্রতিবাদ করেন নাই যে কেন আমাদের সহযোদ্ধাদেরকে মারা হইছে অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রী নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়াল থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিজলা হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনদিন বাংলাদেশের ইতিহাস হয় নাই একাত্তরের ছাড়া ঠিক একাত্তরে পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন জি বলুন আপনি সবাইরা দেখে যে আমাকে বিভিন্ন লোক আমরা তিন तरह से हम আমাকে ফোন দিয়েছে আগে আপনি যদি বঙ্গবন্ধুর পেইজে ভাই প্রদান হয়ে থাকেন তা তো আলহামদুলিল্লাহ আপনি খটালিনা শেভে আছেন অনেক বড় বড় একজন আমি আপনাকে অনুরোধ করব আপনাকে আমি অনুরোধ করব যে যে সওড়া থেকে আপনারা সিলেইতেছেন ওই সওড়া এর গোটা সওড়া একটু পাশাপাশি নিয়ে তারপর এলে মিলে যে আমার সওড়া ওখানে যেভাবে পৃষ্ঠপোষ হয়েছে আর যে অফিসারটা ওখানে দেখলেন যে টেনে নিয়ে যাচ্ছে থানার ওসি ওই দিন আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে সেই ঝামেলা মিটাতে যে বা সেই ঝামেলাকে সামাল দিতে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোপালগঞ্জ সদর থানায় আর আমি হচ্ছে কোটালি পাড়া আমার থানার এখান থেকে ওই থানার ওই জায়গার দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার আমি আমার থানাকে কন্ট্রোল করতে পাই না আর আমি ওই কেমনে যাব তারপরে আর একটা বিষয় হচ্ছে যে থানার একজন যারা ওসি হিসেবে থাকে তারা কখনই অন্য কোনো থানায় বাড়াকে হিসেবে ডিউটিতে যান না ওসির আন্ডারে যারা সাব থাকে যারা জুনিয়র থাকে তারা হয়তো অনেক সময় কোনো থানায় ফোর্স অফিসার শর্ট থাকলে কোন ধানের যদি ইয়ে থাকে সেই ধানা তখন ওসি কখন আর একটা করে না এটা তো আপনাদের আপনি এইসব বিষয়গুলো জেনে বুঝে শুনে তারপরে যদি আপনি বঙ্গবন্ধুকে প্রধান হয়ে হ্যাঁ তাহলে আপনি এই তো সব লোক আপনাদের যারা আছে তাদেরকে তো ফোন দিয়ে শোনেন

এবং ওরা তথ্য দেওয়ার পরে কিন্তু আমি ফোনটা দিয়েছি আমি জিজ্ঞেস করে কিন্তু ফোনটা দিয়েছি কিন্তু একদম হুগো আপনার ছবি আপনার সবকিছু ওখানে একটা ইস্টালা ছবি যে আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাচ্ছি আমি সেই ভিডিওটা পাঠাবো অবশ্যই হ্যাঁ আপনি মিলায়ে দেখবেন দয়া করে শুনেন আপনি দয়া করে মিলায়ে দেখবেন হ্যাঁ আমি আপনার কাছে পাঠাবো আপনাকে সংকেতে সংকে আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে অফিসার দেখেন আপনি একজন জনপ্রিয় মানুষ দেশের একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোনো ধরনের বাড়াবাড়ি করে আর পর্যন্ত টিকতে পারাটা ইনশাল্লাহ পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত বিএনপি কোন এসে জায়গা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে যে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে কাদের থেকে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল আদক না কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসব। তখন কিন্তু আমরা ইন্দুরে গর্তের থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আসবো ইনশাল্লাহ আমরা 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 কিন্তু

ইতি প্রতিবাদ আপনি করে কথা বলবেন না আমি বঙ্গবন্ধু গেরিলা প্রধান কিনা প্রধান আপনি যদি আমাদের সিনিয়র নেতৃমুদের সাথে কোন ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খোঁজ খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে বঙ্গমন্ডী গেরিলা পরে প্রধান হয়ে যদি থাকেন তাহলে তা পেটে সাইজ করেছেন আমাকে আপনি জানেন আমি সারা বাংলাদেশে শুনেন ৩৫% সারা বাংলাদেশে গেরিলা কমিটি করা আছে ৩৫% তারা বাংলাদেশেও গেরিলা কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তরের চেতনায় কিন্তু গেরিলা বেনি করা আছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরে আনবো এই রাজাগারে এই রাজাগারকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাগারের পক্ষে যতই কথা বলেন না কেন সাপাই কেন না কেন তুই দেখেন আপনাকে ভদ্র বছর এখনো বলছে আমি আমার কোন লোক যদি আরেস্ট হয় আজকে রাতে দেখেন অতি আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি আমরা না না আপনারা তো নির্বিচার লোক যে আপনারা হত্যা বা ареস্ট করতেছেন দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে ওইsubseteq আপনারা একটা কথা বলি আমি সবার কিন্তু ফ্যামিলি আছেsubseteq সবার কিন্তু ফ্যামিলি আছে এটা মাথায় রাখবেন